News18 বাংলার খবরের জের আমরা দেখিয়েছিলাম যে পূর্ত দফতরের ৫ জন ইঞ্জিনিয়ারের বিরুদ্ধে ভুয়ো কাস্ট সার্টিফিকেটের অভিযোগ। ভুয়ো কাস্ট সার্টিফিকেটে এবার কড়া পূর্ত দফতর। কি ব্যবস্থা নিচ্ছে পূর্ত দফতর জানবো সোমরাজের কাছ থেকে। সোমরাজ।
দেখো, গত বৃহস্পতিবারই আমরা জানিয়েছিলাম যে 5 জন অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার যারা পূর্ত দপ্তরে চাকরি করছেন তাদের caste certificate নিয়ে সন্দেহ তৈরি হয়েছে। রাজ্যের ব্যাকওয়ার্ড ক্লাস ডিপার্টমেন্ট পূর্ত দপ্তরকে চিঠি পাঠিয়ে তদন্ত করতে বলেছিল। তারপরেই রাজ্যের পূর্ত দপ্তর এবার জেলাগুলির থেকে রিপোর্ট চাইলো, কারণ caste certificate ইস্যু করে সংশ্লিষ্ট জেলাগুলি, জেলার এসডিওরা caste certificate ইস্যু করে। তাই সেই caste certificate গুলি আসল নাকি ভুয়ো তার রিপোর্ট দিতে পারবে এর সঙ্গে যুক্ত থাকা জেলার আধিকারিকরা। আর সেই কারণেই যে 5 জন অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারের বিরুদ্ধে অভিযোগ উঠেছে, যারা সেই সময় যেখান থেকে caste certificate গুলি ইস্যু করিয়েছিলেন সেখানকার সংশ্লিষ্ট জেলা প্রশাসনগুলির থেকে রিপোর্ট চাওয়া হয়েছে। তার কারণ পূর্ত দপ্তরের আধিকারিকরা বলছেন যে এই বিষয়ে পূর্ত দপ্তর যাচাই করতে পারে না, যাচাই করতে পারে জেলা প্রশাসনগুলি। সেই কারণেই জেলাগুলির থেকে দ্রুত রিপোর্ট দিতে বলা হয়েছে।
হুম
সেই রিপোর্ট আসার পরেই স্পষ্ট হবে যে অভিযোগ উঠে এসেছে caste certificate নিয়ে, সেই caste certificate গুলি আসল না ভুয়ো।
হুম ধন্যবাদ সোমরাজ।
ভুয়ো caste certificate, এই সার্টিফিকেট দেখিয়ে কেউ শিক্ষক, কেউ police, কেউ আবার পূর্ত দপ্তরের ইঞ্জিনিয়ার। অনগ্রসর শ্রেণী কল্যাণ দপ্তরের অভিযোগ, ভুয়ো এসটি সার্টিফিকেটে পূর্ত দপ্তরে চাকরি করছেন পাঁচজন, সকলেই অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার পদে। পাঁচজনের নাম উল্লেখ করে পূর্ত দপ্তরকে চিঠি দিয়েছে অনগ্রসর শ্রেণী কল্যাণ দপ্তর। সেই চিঠিতে পাঁচজনের বিরুদ্ধে তদন্ত করতে বলা হয়েছে। কলকাতা বিশ্ববিদ্যালয়, এখানে আবার ভুয়ো এসটি সার্টিফিকেটে স্নাতকোত্তরে পড়াশোনা, অনগ্রসর শ্রেণী কল্যাণ দপ্তরের অভিযোগ। ভুয়ো এসটি সার্টিফিকেটে কলকাতা বিশ্ববিদ্যালয়ে মাস্টার্স করছেন এক পড়ুয়া, সাইকোলজির ছাত্র। এ নিয়ে কলকাতা বিশ্ববিদ্যালয়কে তদন্ত করতে বলেছে অনগ্রসর শ্রেণী কল্যাণ দপ্তর। এর জবাবে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ জানিয়েছে, caste certificate নিয়ে তদন্তের এখতিয়ার তাদের নেই, তাই সংশ্লিষ্ট পড়ুয়ার এসটি সার্টিফিকেট যাচাই করুক অনগ্রসর শ্রেণী কল্যাণ দপ্তরই, এরপর তারাই প্রয়োজনীয় রিপোর্ট দিক। সংশ্লিষ্ট পড়ুয়াকে চিহ্নিত করেছে কলকাতা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ।
এবার পূর্ত দপ্তরের ইঞ্জিনিয়ারদের বিরুদ্ধেও ভুয়ো caste certificate দিয়ে চাকরি করার অভিযোগ উঠল, যা নিয়ে ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে রাজ্যের অনগ্রসর শ্রেণী কল্যাণ দপ্তর। অন্যদিকে কলকাতা বিশ্ববিদ্যালয়ের বিরুদ্ধেও ফের একই অভিযোগ উঠল। ক্যামেরায় খোকন দাসের সঙ্গে সোমরাজ বন্দ্যোপাধ্যায়, News18 Bangla.